গ্রামের সরু রাস্তা দিয়ে আমরা দুই চাচা ভাস্তি চলে যাচ্ছি কলা বাগানে। আর গ্রামের সৌন্দর্য একটা মসজিদ দেখেন, কত সুন্দর একটা মসজিদ। আর এটা হচ্ছে গ্রামের সরু রাস্তা দেখেন, ছোটোবেলায় সেই দোস্ত আমরা গলা ধরে আসতাম সেই সিটি। Hello everyone, and our new vlog video. আজকে ভিডিওতে ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করুন। এদিকে চাচা পিছিয়ে পড়ে গেছে, আমি চলে আসলাম কৃষি জমি। তার এদিকে দেখছেন ফাঁকা মাঠের ভিতরে এত সুন্দর একটা বাড়ি, তার বলে বোঝাতে পারবো না। এদিকে আমি আবার কলা বাগানে চলে আসলাম। তো কলা বাগানে এসে দেখছি কোনো কলাই খুঁজে পাচ্ছি না। এদিকে চাচাকে বলতেছি, চাচা কলাই তো পাচ্ছি না কোথায়? এদিক ওদিক খোঁজার পর দেখছি এই যে টুকুস করে কলাটা পলায় আছে। শেষমেশ তাকে খুঁজে বের করলাম, জুম করে আপনাদের মাঝে দেখালাম। দেখেন অনেক সুন্দর কলা, কিন্তু এই কলাটা খুঁজে বের করতে কতটা সময় লাগছে দেখেন। কলা কাটতে কিন্তু অনেক বড়, এখানে অনেকগুলো কলা আছে। সো আজকে এই কলাগুলো কেটে নিয়ে বাসায় চলে যাব এবং কি না আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকে ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনি ভাই এই পেজটা, এই আর্মি NABIK পেজটা ফলো করে শেয়ার করে দেখার সুযোগ করুন। যেহেতু বৃষ্টি চলে আসছে, আমি তাই কলার পাতাকে ছাতা বানালাম। আর এসছি কী বললাম। আর এইদিকে বৃষ্টি কমে গেছে, এটাকে বৃষ্টি হলো না কী হলো, তো আমি আবার ভাবতেছি দেখি আরও কলা আছে কি না। তো খুঁজতে খুঁজতে আর কলা তো পাচ্ছি না। এদিকে এমন একটা অবস্থার ভিতর পড়ে গেলাম, কলা যেহেতু একটা পেয়েছি, অনেকগুলো কলা বলে ছিল না কি সবগুলো বিক্রি করে দিয়েছে। আর কলা গাছগুলো দেখুন খুব ছোটো ছোটো গাছ, যেহেতু পাইনি। আর এইদিকে দেখেন এত সুন্দর একটা বাড়ি, ফাঁকা মাটির ভিতর তারা বাড়ি করছে, তাদের কি ভয় করেন না কি আল্লাহ জানে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাড়ি। এইদিকে আমি কলাগুলো খুঁজতেছি কোথায় কলা আছে। আর এই তো কলা পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন গাইস কতগুলো কলা। আর সে তো ছোটো কলা। এদিকে আর একটা কাঠ পাওয়া গেছে, এটা দেখছি অনেক বড় কাঠ। এবার তো খুঁজে পেয়ে গেলাম। দেখেন কইভাবে লুকিয়ে আছে, মনে হচ্ছে একদম শত্রুপক্ষ মনে হয় তাকে আক্রমণ করবে, সেইভাবে একদম কলাগুলো লুকিয়ে আছে। তো খুঁজে শেষমেশ তাকে বের করেই ফেললাম, এখন তাকে কেটে নেব। আর এই দিকটা আমি একটু পরিবেশটা দেখলাম, খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন এদিকে ধানেরও আগমন ঘটে গেছে, যেহেতু শীতকাল ভাব ভাব চলে আসছে। আর শীত তো চলেই এসেছে, এই শীতের ভিতর তো খুবই কঠিন একটা বাজে অবস্থার মধ্যে পড়ে যাবে। তো আমি একটু বের হলাম, বের হয়ে দেখা যাক আর কী করে। ওইদিকে চাচা তো কলা কাটতেছে, চাচা কলাই কাটতে পারছে না, বলতেছে কলা আমি হাতেই পাচ্ছি না। আমি বললাম যেভাবে হোক গাছ সহকারে দরকার হলে কেটে ফেল, তারপর কলা কাটতেই হবে, কলা কেটে বাসায় নিয়ে যেতেই হবে। কারণ কলাটা আমাদের সবচেয়ে ফলের ভিতরে কলা হচ্ছে বেস্ট একটা ফ্রুট, অনেক ভালো একটা খাবার। তো।